বর্তমানে আছি বাংলাদেশের ট্রেন্ডিং কাপল যারা হচ্ছে নতুন নতুন রিলেশনশিপে গিয়েছে। তো আপু, তোমরা কোন রিলেশনশিপে গিয়েছো আসলে ক্লিয়ার করো তো ভিডিওটাতে।
আমরা তো অলওয়েজ ভাই বোন রিলেশনশিপে ছিলাম, অলওয়েজ ভাই বোন রিলেশনশিপে ছিলাম।
আমার টিকটক কন, ইউটিউব কন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ওইখানের মধ্যে অনেকে আমারে কন, আবার আপনি বিয়া করেন না কি লেগে, আপনার কি বিয়া হইছে? এই গোলামেরা তখন লাগে ভিডিও হুন, বিয়া কেমন হইব রে? আমরা যা করে বিয়া করমু, আঙ্গর বয়সের জামাই যারা হইব হ্যাঁ করে সব লাই লাই লই লইতেছে, এক এক করে সাইকা সাইকা লই লইতেছে। তাহলে আমরা বিয়া করমু কারে রে? এই গোলাম, হ্যাঁ দেখস না সোহেডি, খালি আমারই দেহ জিগাইতি আপনার বিয়া হইছে, আপনি কি বিবাহিত, কেমনে বিয়া হইতো আমার? হে লই আঙ্গর আব্বার বয়সী বেড়া করে, হে লই লাই আঙ্গর জামাই করে, আঙ্গর জামাইয়ের বয়সের ফুলা করে হে লই লাই। ওই দেখেন এখন ওই যাই সেরাই যা মাইক লয়ে কইতাছে এখনকার ট্রেন্ডিং কাপল, ট্রেন্ডিং কাপল যখন কয় তখন লাইলার কনের দরকার ছিল না? আও আমরা তো কাপল না, আমরা তো কাপল না, আমরা কাপল কয়দিন পরও মুন, আমরা ভাই বোন, আমরা ভাই বোন। চিন্তা করেন, ট্রেন্ডিং কাপল যখন কইছে হেতি কত পরিমাণ সাইকো হয়ে গেছে যে কচি কচি ফুলাগর প্রতি, এটা এই ভিডিওর মধ্যে বোঝা যায়। কেননা হেতিরা যখন প্রথম কইছে এখনকার ট্রেন্ডিং কাপল, তো কাপল যখন কইছে হেতি কিন্তু না করে নাই, আরো মতে মতে খুশি হইছে। আবার পরবর্তীতে কয় কি ওই যে জুতা লাড়ি খাওয়ার ভয়ে কইতাছে কি আমরা দুইজন ভাই বোন, তো ভাই বোন হলে কি এইসব ভিডিও বানায়নি? হ্যাঁ এমনি ভিডিও বানায়, আবার রোমান্টিক রোমান্টিক সং দিয়া। কি পরিমাণ সাইকো হইলে পরে, হ্যাঁ কি পরিমাণ সাইকো হইলে পরে এইসব কাজগুলা করে। ফুতের সমান বেড়া গলগে, বেড়া না ছেলে, হে হইলো বেডি, আর এই যে ফুতের সমান যেটি লয়ে লয়ে ঘুরে দিয়েছে ছেলে, ফুতের সমান ছেলে, ঠিক আছে না? কি একটা অবস্থা। কয় কি আমরা দুজন ভাই বোন। মামুনও তো আগে তোর ফ্রেন্ড আছিল, ডায়াট ফ্রেন্ড আছিল, সফট কর্নার আছিল, এরপরে তো শুনি যে তোরা সংসারও করছস বিয়া ছাড়া, এক ঘরের ভিতর থাকছস, তোর ফরিও তোরে রাখছে, দুদিন পরে যে তোর ছেলের হুমাইনা পোলা যে এটার লগ সংসার করবি। ও না না, মানুষের কইতাছ সাঙ্গরা ভাই বোন, ভাই বোন কেমনে হয়? হ্যাঁ তুই ভাই বোন বানাবি, তোর হুমাইনা পোলা ফাইন করে, তোর হুমাইনা আর বিয়া করবি তোর 2 3 5 বছরের একটু বড় বেটা করে। তুই তোর জীবতের হুমাইনা পোলা ফাইন না যদি কস তোর ভাই বোন কে লেগা, তুই দুনিয়াতে কি বোন দেহস না, আঙ্গরে দেহস না বোন বানাইতি? তুই ফুলা করে কে লেগা তোর লগে রাইকে রাইকে এই যে সুন্দর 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 ভিডিও বানাবি, রোমান্টিক রোমান্টিক ভিডিও বানাই বানাই করবি আমরা দুজন ভাই বোন। আহা গো, একেবারে থাকা আর কিছু কইেন না, একেবারে দিল নরম মানুষটা, বয়স হয়েছে তো বুড়ো হয়ে যাইতেছে, অনেক একটু বাচ্চামি করবো, এটি হলো বাচ্চামি, আপনারা কেউ আবার নোংরামি ধরে নিয়েন না। হ্যাঁ না, আমরা কষ্ট পাইলে পাই, আমরা সিঙ্গেল থাকলে থাই, সমস্যা নাই গা। তুই ল, তুই ল, বেশি করে তুই ল, তোর হইলে পরে আঙ্গুরে কইস আমরা হাঙ্গা সাথী করু মানে, ঠিক আছে নি?
আমার কথা হইলো এই যে দুদিন পরে পরে এই যে সেরা মেরা লইয়া লইয়া এডি করে ঘরের ভিতরে, তাও আবার ঘরের ভিতরে, বুঝছেন নি, নিজের বাড়ির ভিতরে ঘরের ভিতরে আনজা ফানজা ভিডিও বানাই দিল, ভাই বোনের ভিডিও সমস্যা নাই। এখন সেই কিছু হয়ে দেয় না করে বোন বানাইতো, খালি বায়ুই লাগে, হের খালি বায়ুই লাগে, বায়ুই লাগে, বায়ুই লাগে, বায়ু তারপর দুদিন পরে হাই হয়ে জায়গা। আমি আবার উচিত কথা কই, আপনারা যদি বেজার হন কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।